তুমি কি কখনো এমন কারো গল্প শুনেছ যে সত্যের জন্য জীবন দিতে প্রস্তুত? তুমি কি জানো এমন এক পরিবার যাদের চোখের সামনে সন্তান, ভাই, সঙ্গীরা শহীদ হয়ে গেল, তবুও তারা মাথা নত করেননি? আজ তুমি শুনবে সেই ইতিহাস, যে ইতিহাস শুধু মুসলমানদের নয়, বরং সমস্ত মানবতার জন্য এক চিরন্তন শিক্ষা। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চাই একটি এমন গল্প যা শুধু ইতিহাস নয়, এটি আত্মার জাগরণ, হৃদয়ের বিপ্লব এবং ন্যায়ের পথে চলার চিরন্তন অনুপ্রেরণা। এই গল্প কারো শোকগাথা নয়, এটি একটি আলোর চিরন্তন মশাল, যার নাম কারবালা। কারবালা মানে শুধু রক্ত নয়, কারবালা মানে ন্যায়ের জন্য ভালোবাসা। সেই ভালোবাসা যেখানে প্রাণ যায় তবু আদর্শ নত হয় না। কারবালা মানে সেই কান্না যা আজও থামে না। প্রতিটি যুগ, প্রতিটি হৃদয় নতুনভাবে যেন অনুভব করে এই ত্যাগের আবেদন। সাতশো আশি খ্রিস্টাব্দ, দশই মহরম, কারবালার প্রান্তর। একদিকে ছিল হাজার হাজার সৈন্য, অন্যদিকে মাত্র বাহাত্তর জন সাহসী পুরুষ, নারী ও শিশু। সামনে দাঁড়িয়েছিলেন একজন মানুষ, যিনি ছিলেন সত্য, ন্যায় ও মানবতার প্রতীক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জানতেন জয় আসবে না আজকের দিনে। তিনি জানতেন তার পরিবার, বন্ধুবান্ধব সবাই শহীদ হবেন, তবুও তিনি পিছু হটেননি। কেন? কারণ তিনি জানতেন একবার যদি অন্যায়ের কাছে মাথা নত করেন, তাহলে ভবিষ্যতের প্রতিটি প্রজন্ম মাথা নিচু করেই জন্ম নেবে।
যখন ইয়াজিদের সৈন্যরা পানি বন্ধ করে দিল, তখন তিন দিনের ক্ষুধা আর পিপাসায় শিশুদের মুখ শুকিয়ে যাচ্ছিল। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কষ্টের মধ্যেই লুকিয়ে আছে চিরন্তন বার্তা। তুমি সত্যের পথে আছো, তবু সহ্য করতে হবে সব বাধা। ইমাম হুসাইনের বার্তা ছিল একটাই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, যদিও তুমি একা থাকো। বন্ধুরা, আজ আমরা সমাজে অনেক অন্যায় দেখি, দুর্নীতি, ভণ্ডামি, অবিচার। অনেক সময় আমরা মুখ বন্ধ করে থাকি, ভাবি আমি একা কি করতে পারি। কিন্তু কারবালা আমাদের শেখায় একজন মানুষের সাহস, একজন মানুষের সত্যের প্রতি অবিচলতা পুরো এক জাতির বিবেক জাগিয়ে তুলতে পারে। ইমাম হুসাইন আমাদের দেখিয়েছেন যে নৈতিকতা হারিয়ে ফেললে জীবন অর্থহীন। ইমাম হুসাইন আমাদের দেখিয়েছেন যে আত্মত্যাগ কখনো বৃথা যায় না, সেটা সময়ের গর্ভে বীজ হয়ে পড়ে, যুগে যুগে জন্ম দেয় বিপ্লব। সত্যের পথ কণ্টকাকীর্ণ হলেও সেটিই মুক্তির পথ। একটি ঘটনা স্মরণ করি। এক মা তার এগারো বছর বয়সী ছেলেকে বললেন, বেটা, হুসাইনের পাশে গিয়ে দাঁড়াও। সেই শিশু হাসি মুখে বলেছিল, মা, শহীদ হলে কষ্ট হবে না তো? মা বলেছিলেন, না রে, শহীদের কষ্ট হয় না, তারা চিরজীবন আলোয় থাকে। পরক্ষণেই সে শিশুটি গিয়েছিল হুসাইনের ডাকে সাড়া দিতে এবং আর ফিরেছিল না। একবার ভাবুন, সেই রাতে ছোট্ট আলী আসগার যখন পানি চাইলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বুকে নিয়ে শত্রুর দিকে তাকিয়ে বললেন, এই শিশুর জন্য একটু পানি দাও। কিন্তু উত্তর এলো একটি তীর, বুক চিরে চলে গেল সেই নিষ্পাপ শিশুর। এই মুহূর্তেই আর এক হৃদয় বিদারক দৃশ্য। সাকিনা, যিনি ছিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট চার বছরের মেয়ে, তিন দিনের পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে যাচ্ছিল। তাঁবু জ্বলছে, আগুনের ধোঁয়া ছড়িয়ে আছে চারপাশে, চারিদিকে কান্না আর মৃত্যু। হতবিহ্বল সাকিনা শুধু বাবাকে খুঁজছিল, বারবার বলছিল, বাবা কোথায়? আমার পানি লাগবে না, শুধু তুমি এসে একবার বুকে নিও বাবা। পরে যখন যুদ্ধ শেষে কারবালা নিস্তব্ধ, তখন এক ধ্বংসস্তূপের মাঝখানে সাকিনাকে পাওয়া গেল। বাবার রক্তমাখা জামা জড়িয়ে ধরে নিঃশব্দে ঘুমিয়ে, এই ঘুম আর জাগেনি। এইসব স্মরণ করলেই বোঝা যায় কারবালা কেবল যুদ্ধ ছিল না, এটা ছিল এক একটি হৃদয়ের করুণ পরীক্ষা। আপনি যদি কখনো মনে করেন আমার কষ্ট অনেক, তাহলে মনে করুন হুসাইনের সেই দুঃখ, সাকিনার কান্না, জয়নাবের অটলতা। এই ছিল এমন আত্মত্যাগ যেটা শুধুমাত্র মানুষের বিবেক জাগানোর জন্য। আর জয়নাব, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নারী শক্তির প্রতীক। ভাইদের লাশ সামনে পড়ে আছে, তাঁবুতে আগুন, শিশুর কান্না, তবুও তিনি ভেঙে পড়েননি। এই দৃঢ়তা আমাদের শিক্ষা দেয়, যখন তুমি ধ্বংসস্তূপের মাঝেও মাথা তুলে দাঁড়াও, তখনই তুমি বিজয়ী। প্রশ্ন হলো, কারবালার এই গল্প আজ আমাদের জন্য কি মানে রাখে? এটা শুধু ইতিহাস নয়, এটা একটা জীবন দর্শন। যখন আপনি কোনো কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে থাকেন, হুসাইনের সাহস মনে করুন। যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করতে ভয় পান, কারবালার বাহাত্তর জনের আত্মত্যাগ মনে করুন। যখন মনে হয় সবাই ভুল পথে যাচ্ছে, তখন মনে রাখুন, সত্য একা হলেও সত্য। বন্ধুরা, আজ এই কারবালার দুঃখ নয়, আলোকিত শিক্ষা আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আমরা যদি হুসাইনের মতো ন্যায়, সাহস আর আত্মত্যাগের আদর্শে চলি, তাহলে আমাদের সমাজ বদলে যাবে, আমরা নিজেরাই বদলে যাব। সত্য, ন্যায় এবং আত্মত্যাগ, এই তিনটি স্তম্ভ যদি আমরা নিজেদের জীবনে স্থাপন করতে পারি, তাহলে আমাদের কোনো বাধা রুখতে পারবে না।
কারবালার মাটি রক্তে ভিজে গিয়েছিল, কিন্তু সেই রক্ত থেকে আজও জন্ম নেয় বিপ্লব, জন্ম নেয় মানুষে মানুষে ভালোবাসা, জন্ম নেয় আলোর পথ। আজ চলুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, হোসাইনের মতো সাহস রাখবো আর নিজের জীবনকে করব অর্থবহ। শেষ কথা, কারবালা শুধু মুসলিমদের নয়, এটা সকল ন্যায়প্রিয় মানুষের জন্য অনুপ্রেরণার উৎস। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না কোনো সিংহাসনের জন্য যুদ্ধরত, তিনি ছিলেন বিবেকের চিরন্তন কণ্ঠস্বর। প্রত্যেক যুগেই একজন হুসাইনের প্রয়োজন এবং আমাদের ভেতরেই লুকিয়ে আছে সে সাহস।
সম্মানিত সুধীগণ, কারবালার এই আলো শুধু ইতিহাস নয়, এটা একটা চিরন্তন প্রেরণা, ন্যায়ের পথে চলার দীপ্ত শপথ। আপনি যদি এই আলোকে হৃদয়ে ধারণ করতে চান, সত্য ও সাহসের পথে চলতে চান, তাহলে এই সোলজার্স অফ রসুলুল্লাহ চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব ও শেয়ার করতে পারেন। কারণ এই চ্যানেল শুধু গল্প বলে না, সোলজার্স অফ রসুলুল্লাহ চ্যানেলটি মানুষের মনে প্রেরণা জাগানোর চেষ্টা করে। চলুন আমরা সকলে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সেই আলোকিত পথে হাঁটি আর এক একজন হয়ে উঠি সোলজার্স অফ রসুলুল্লাহ।